সাইক্লোন বা ঘূর্ণিঝড় কত প্রকার? গতির উপরে ভিত্তি করে এদের বিভিন্ন বিভাগে ভাগ করা যায়। সাইক্লোন বা ঘূর্ণিঝড় সাধারণত তিনটি পর্যায়ে ঘটে: ট্রপিক্যাল বা ক্রান্তীয় সাইক্লোন, সিভিয়ার বা গুরুতর সাইক্লোন এবং সুপার সাইক্লোন। সাইক্লোন বা ঘূর্ণিঝড় যখন প্রতি ঘন্টায় 74 মাইলের কম বেগে বয়ে যায় তখন তাকে বলে ট্রপিক্যাল বা ক্রান্তীয় সাইক্লোন। এটি যখন আরও তীব্র হয় এবং এর গতি প্রতি ঘন্টায় 75 থেকে 120 মাইলের মধ্যে হয় তখন এটি একটি সিভিয়ার অর্থাৎ গুরুতর সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়। কিন্তু যখন গতিবেগ প্রতি ঘন্টায় 120 মাইলের বেশি বেড়ে যায় তখন এটি পরিণত হয় সুপার সাইক্লোনে।